হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে আজকে নিয়ে চলে এলাম ধনিয়াখালী আখিলপুর জয়হরিপুরের আগে কালী পুজো। তো এখানে ধুমধাম করে পুজো হয়। আগে একটা পুজো হতো, এখন দুটো পুজো হচ্ছে। আপনাদেরকে এর আগের পার্টে একটা ভিডিও দেখালাম, আখিলপুরেই দুটো কালী পুজো হয় পাশাপাশি। তো এটা একটা কালী পুজো, মানে ওর পাশ থেকে একই পাড়ার মধ্যে দুটো পুজো। যে মেন গেট থেকে দেখলেন, দেখেই এখানে এটা দুর্গা ঠাকুরের বেদি করা আছে, মন্দির, দুর্গা ঠাকুরের মন্দির। আর রাস্তার ধার দিয়ে অসাধারণ লাইটিংয়ের কাজ করা হয়েছে। তো দেখতে পাচ্ছি একটি শিবের মূর্তি আর একটি এখানে গরুর গাড়ি, বেশ খুব অসাধারণ লাগছে। রাস্তার সাইডে লাইটিংয়ের কাজ করা আছে। আর অ্যাড্রেস যদি বলতে হয় তো দুটো অ্যাড্রেসই সেম আছে। বসু ফটকে নামতে হবে, আপনি ট্রেনে করে আসুন, বাসে করে আসুন, সেখান থেকে নেমে আপনাকে টোটো, অটো বা হেঁটে মিনিট 10-5 সময় লাগবে আখিলপুরে কালী পুজো দেখতে। তো মোটামুটি দেখতেই পাচ্ছ লাইটের ব্যবস্থা কিন্তু অসাধারণ করা হয়েছে, বড় বড় গেট করা হয়েছে, সুন্দর সাইডের রাস্তা সাইড দিয়ে লাইটিংয়ের গেট করা হয়েছে। আর এটা সূর্যমুখী সানফ্লাওয়ার টাইপের ফুল করা হয়েছে লাইটিংয়ের, অসাধারণ লাগছে। আবার মুভিং হচ্ছে। তো যাই হোক, সাইডে বক্সও বাজছে হালকা করে। জলযাত্রীরা এখানে প্রতি বছরই জল নিয়ে আসে মায়ের বেদির ওখানে জল ঢালার জন্য। আর বেদিটাকেও খুব সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার ডেকোরেশন করা হয়েছে। সাইড দিয়ে আপনার কাঁচা ফুলের কাজ করা হয়েছে, ভেতরে আর্টিফিশিয়ালের কাজ করা হয়েছে। ঠাকুর আনতে গেছে, আমি যাবো ভাবছিলাম, কিন্তু আপনাদের এই ফাঁকা সময়ে একটা ছোট্ট ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে। তারপরেই আপনাদেরকে নিয়ে যাবো যেখানে ঠাকুর আনতে গেছে, সেখানে আপনাদের ঠাকুর নিয়ে আসার ভিডিও দেখাবো। তো ধুমধাম করে লাইটের সেট আপ কিন্তু সেখানে বিভৎস করা হয়েছে, আর ব্যান্ড পার্টিও কিন্তু দুর্ধর্ষ। আর এখানে আর্টিফিশিয়াল ঠাকুরের বেদির উপরে আর্টিফিশিয়াল ফুলের কাজ করা হয়েছে, সঙ্গে মোমদানি দানি অসাধারণ লাগছে দেখতে। প্রণামী বাস্কও রাখা আছে, যেগুলো নর্মালি থাকে আর কি পুজোতে। আর বেদিতে কাঁচা ফুলের কোনো টাচ নেই, জাস্ট আর্টিফিশিয়াল ফুল, দেখতে খুব সুন্দর লাগে। আর্টিফিশিয়াল ফুল হলে কী হবে, আপনার সকাল থেকে সন্ধ্যে, রাত, দুপুর একই রকম ফিনিশিং থেকে যাবে। আর এই যে বেদি, ঠাকুরটা আসছে, তো এখানে ঠাকুরটাকে বসিয়ে পুজো করা হবে, তার জোগাড়জাত সবই চলছে। সামনেই মা কালী। চলুন আপনাদেরকে ভিডিও দেখাই, ঠাকুর আনার ভিডিওটা আপনাদেরকে দেখাতে নিয়ে যাই। মোটামুটি আপনাদেরকে এখানকার ভিডিও দেখিয়ে দিলাম ফাঁকা টাইমটা। এবার ঠাকুর আনার ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে খুব দুর্ধর্ষ লাগবে। আর সাইড থেকে আপনাদেরকে একটু লুক দেখিয়ে দিই, দেখুন দূর থেকে এরকম লুকটি লাগছে। চলুন ঠাকুরটাকে দেখাই। তো এখানে অসাধারণ কিন্তু আপনাদের সাউন্ড বাজছে, ব্যান্ড পার্টি বাজছে, আপনারা শুনতে থাকুন, দেখতে থাকুন, দারুণ লাগছে, ফাটাফাটি লাগছে, আপনারা এনজয় করতে থাকুন। আর ভিডিওটা কিন্তু পুরো দেখতে থাকবেন, অসাধারণ ব্যান্ড পার্টির বাজনা নাচ দারুণ লাগছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন শেষ অবধি কিন্তু। আর আমি তো কামনা করবই আপনারা যেন ভালো থাকেন, তো শেষ অবধি ভিডিওটা অবশ্যই দেখবেন আপনারা।
আর প্রত্যেককে বলছি, ঘট পাতা থাকবে, ঘটে অল্প করে জল দেবে, ঘটে অল্প করে জল দেবে।